তা মাঝি ভাই এক কাম করেন, ওই সামনে যাইয়া ওই বাস ছাড়তে যাবেন অল্প, ডাইন দিয়ে কিন্তু পানি অল্প কম হবো।
আরে না, ডান দিয়ে পানি বেশি, বাবদা তো হুক না।
আরে মিয়া, তুমি কি আমার থেকে বেশি জানো নাহি? আমি এলে নিয়ে গবেষণা করি, আমি একজন দার্শনিক মানুষ। দার্শনিকই না খালি, বিজ্ঞানী, আবিষ্কারক, সবকিছু আমি। আমার নানা আছিল নিউটন, আমি নিউটনের নাতি বিউটন। আর কার কাছে কি কই, আপনি তো এগুলা বুঝবেনও না, আপনি হলেন একজন সাধারণ মাঝি। আমি মিয়া দর্শন চিনেন? দর্শন?
কি যে কন্যা স্যার, ওলে আমরা কি পাইছি? আমরা হলাম গরিব গরিব মানুষ, আমরা তো জীবনে খাই নাই। ওলে ধনী মাসের কাম, ওরা খাইছে।
আরে মিয়া কোন কি, আপনার তো জীবনের চারা নাই মিশে।
তাও আহারে।
এই যে পানি কুন্দা কম কুন্দা বেশি উস্তাদি তো করলেনি, তা আপনি কি ভূগোল চিনেন? ভূগোল?
না স্যার, ভূগোল কোন দিকে চিনবো? ওলে হয়তো ধনী মাসের পোশাক টোশাক আহারে, আমরা হলে পিন্দি না, আমরা গরিব মানুষ।
আরে মিয়া কয় কি দেখছে দেখছে, ভূগোল বলে মাসে পিন দে। আরে মিয়া আপনার তো জীবনের আড়া নাই মিশে।
তা অবশ্য ঠিকই কইছেন, তাও আহারে।
ওই দাঁত বাইকের খালি ওয়াহারে ওয়াহারে কহাবেন, আর কিছু পাবেন না। আচ্ছা এবার একটা সহজ কথা কই, তা কনসা দিহি ইতিহাস কি? ইতিহাস কি চিনেন?
ও স্যার, এবার কাটা অল্প সহজ আছে, একবারে না চিনলেও অল্প কাছাকাছি আইছি।
ও আচ্ছা, কনসা দিহি কিভাবে চিনলেন?
ওই যে কইলাম পুরাপুরি চিনি না, ইতিহাসটা চিনি না, তবে আমার বিয়ার টাইমে আমার শ্বশুর বাড়িতে অবশ্য রাজ হাঁস জব করে খিলাইছিল। ওই তারপরে ধরেন স্যার বাড়ির বা শ্বশুর বাড়িতে পরবর্তীতে পাতি হাঁস খাইছি, ইতিহাস কোনোদিন খাই নাই। আপনারা দার্শনিক মানুষ, আপনারা বোধহয় খাইছেন কোনোদিন ইতিহাস।
ধুর মিয়া কও কি, 16 আনার মধ্যে তো দেখি আপনার জীবনের 12 আনাই মিশা, কিচ্ছুই তো পারেন না।
আবার ওই একই কথা স্যার, ওয়াও হারে বারো আনাই মিশা।
12 আনা তো মিশা ও বই, সারাটা জীবন তো এই নাও বয়ে গেলেন, জীবনে তো কোনোদিন স্কুলের বারান্দায় যায় দেখেন নাই বোধহয়।
হ্যাঁ স্যার, তা ঠিকই, জীবনে কোনোদিন স্কুলে যাই নাই।
ও আচ্ছা, তা কতদিন ধরে এই নাও বান?
একবারে ছোট থেকে মনে করেন আমার দাদাই চালাইছে, বাপে চালাইছে, তারপর আমি চালাইতেছি। আমার দাদা মরছে এই নদীত নাও চালায় নাও ডুবে।
ও আচ্ছা, তা আপনার বাপ কিভাবে মরছে?
আমার বাপও মনে করেন নাও চালাইতে গেলে নাও ডুবে মরছে।
আরে কোন কি, আপনি তো খুব বেহায়া মানুষ দেখি। আরে যে নাও চালায় আপনার দাদা মরছে, যে নাও চালায় আপনার বাপ মরছে, আপনি সেই নাওই চালাইতেছেন এখন পর্যন্ত। এই বিজনেস বাদ দিয়ে কি আপনি বেলেগ বিজনেস ধরা হারেন না?
তা দার্শনিক সাহেব, আপনার নানা যে কইলেন যে নিউটন আছিল, হে কিভাবে মরছে?
হে তো খুব শান্তি আলে মরছে, ঘরের মধ্যে হুইয়া থেকে শান্তি আলে মরে গেছে গা।
ও আচ্ছা, তা আপনার বাপ দাদা কিভাবে মরছে?
আমার বাপ দাদা শান্তি আলে মরছে, ঘরের মধ্যে হুইয়া থেকে শান্তি আলে মরে গেছে গা।
আরে দার্শনিক সাহেব, আপনিও তো বেহায়া কম না।
আরে মিয়া আমি বেহায়া হইলাম কি ভাই?
আরে যে ঘরের মধ্যে থেকে আপনার বাপ মরলো, দাদা মরলো, নানা মরলো, আপনিও এই ঘরের মধ্যেই বসবাস করেন। আরে মিয়া, আপনি কি গাছতলা থাকা হারেন না?
না মানে মানে ইয়ে মানে হাই হাই সর্বনাশ, তুফান আইতেছে দিহি, কালা কুটকুড়া মেঘ ধরছে, হাই রে বাতাস আইতেছে লাহে লাহে, আমার তো আত্মার পানি হুইকা যাইতেছে ডর ঠেলা।
আরে কালা ফক ফক আর দলা কুটকুটার কোনো কথা নাই, আমি আবার মেঘ দেখে ডরাই না।
হাই হাই কয় কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নালি গেলে নাওটা উল্টিব না?
হ্যাঁ উল্টি পারবো না, খুব সাধারণ কথা, বহুত উল্টে। তা ভয় কিসের? আপনি তো দার্শনিক মানুষ, আপনি তো সবকিছু জানেন। ভয় তো করবো আমি, কারণ আমার জীবনে 16 আনার তো 12 আনাই মিছা। আপনি তো আবার 16 আনাই সত্য, তাই না? আপনি হাতারি কেন নাই?
আরে না না, আমি তো সাঁতার শিখি নাই।
এটা একটা কথা হলো, আমার না 16 আনা 12 আনা মিছা, তাও 4 আনা বাকি আছে। আপনার তুমি 16 আনা 16 আনাই মিছা।